এই অমিত, অমিত, মাসের দশ তারিখ হয়ে গেছে, এখনো তুই বাড়ি ভাড়া দিস না কেন?
যদি প্রতিদিন যদি এরকম করো তাহলে তো আমার দ্বারা সম্ভব না। আমি কিভাবে ব্যবসা বাণিজ্য করবো? আমার ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান নষ্ট করে দিচ্ছ। আমি যদি এভাবে করি, তোমাকে নিয়ে চলবো, আমি চলবো, আমার পরিবার চলবে, কিভাবে চলবো? আমার ঘর ভাড়া আছে, কাজ বিল আছে, বিভিন্ন রকমের আছে। এভাবে নিয়ে তো আমি তো আমার দ্বারা সম্ভব না। হ্যাঁ, খাওয়া দাওয়া কোনটা কীভাবে কি করলে আমি ভালো সে যদি কাজ করার ইচ্ছা থাকে সঠিকভাবে আসা যাওয়া করবো, ভদ্রতাভাবে বজায় রাখবো, কাস্টমারের সাথে সুন্দরভাবে আলাদা আলাদা কাজ কাম করবো। এটা তোমার ব্যাপার, আমার আর কিছু না। আমি এই ছাড়া এই ছাড়া তোমায় বেশি কিছু বলতে পারবো না। তোমায় মনে করছো না কি করো?
এই রে, ক্ষুধা লাগছে তোর? এনে খা।
এই সমরি, এই সমরি, এই এদিকে আয়। তোরে তো কালকে রাতে একটা পাউরুটি দিছিলাম, আজকে আবার আমার বাসায় কি করস? তোর কি বাপ মা নাই? কি কথা বলতে পারিস না? কান কালা, কানে শুনিস না? এসবই জোটে আমার কপালে। তোর জন্য আমার বাসায় আর কোনোদিন না থাকি। চল।
তুই কে রে? আমার বাসায় কি করস? তোর বাপ মা নাই? বাপ মা নাই? লিখতে পারোস? দাঁড়া। নাম লেখ, নাম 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 লেখ, নাম নাম নাম। তোর নাম পাখি? তোর নাম পাখি? বাপের নাম লেখ, বাপ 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 বাপের নাম লেখ। আমাকে চিনোস? আমার নাম জানোস?
হ্যাঁ জঙ্গলি।
ও, তাহলে তুই আমার সাথে এত সময় নাটক করতেছিলি? তাহলে কথা বলিস না কেন? এতই যখন ভয়, তাহলে আমার বাসায় কি করস?
আমার না আমার মা বাবা প্রতিদিন আমাকে নিয়ে ঝগড়া করে।
তোর মা বাবা তোরে নিয়ে ঝামেলা কেন করে?
আমি মেয়ে বলি। আমার না কেউ নেই, তুমি আমার বন্ধু হবে?
আচ্ছা ঠিক আছে, আজকে থেকে তুই আর আমি বন্ধু।
আচ্ছা আমি এখন খাই, আমার না অনেক ক্ষুধা লাগছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন খাও। না খাও।
তুমি আমার, আমার তুমি, তুমি বাবা, তুমি মা, তুমি আকাশ, আমি পাখি, মেলেছি আকাশে ডানা। বাবা তোমায় ছাড়া কেউ দেয় না সাড়া, আমি দিশে হারা পলকে। বাবা তোমায় ছাড়া কেউ দেয় না সাড়া, আমি দিশে হারা পলকে।
তোর জন্য রোজ ভেঙে যাক কাচের দেয়াল, তুই ছুঁয়ে থাক, জুড়ে থাক আমার খেয়াল।
থাক ছুঁয়ে থাক হাতে হাত, তোমার বুকে ঘুমাবে রাত। থাক ছুঁয়ে থাক হাতে হাত, তোমার বুকে ঘুমাবে রাত।
তুই আমার, আমার তুই, তুই যে আর কারো না। আমার চোখে তারা যে তুই, তুই আলোর ঠিকানা।
তোমায় ছাড়া কেউ দেয় না সাড়া, আমি দিশে হারা পলকে। জঙ্গলি, তাড়াতাড়ি আসবে, বাসায় কিন্তু আমি একা।
আচ্ছা ঠিক আছে, এনে বিশ টাকা, বাইরের দোকান থেকে কিছু খেয়ে নিস।
জঙ্গলি, এটা কে?
তোর মতো ঠিক হয় আমার একটা বন্ধু ছিল, সেটা হলো আমার মা। কি করলি তুই এটা?
জঙ্গলি, বিশ্বাস করো আমি এটা ইচ্ছা করে করিনি।
তুই আমার বাসা থেকে দূর হ, তোর মুখ যেন আমার আর কোনোদিন না দেখতে হয়। তোর যেন আর আমার বাসা কোনোদিন না দেখি।
আমার আমার তুই, তুই যে আর কারো না। আমার চোখে তারা যে তুই, তুই আলোর ঠিকানা। এই একলা ঘরে জানি আমায় ঘিরে তুই আছিস জুড়ে আমাকে।
লা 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 লা।
লা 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 জঙ্গলি লা। থাক ছুঁয়ে থাক হাতে হাত, তোমার বুকে ঘুমাবে রাত। থাক ছুঁয়ে থাক।
রোজ তোরই খোঁজ, এ দু চোখ আমায় ভাসায়। বল হে আকাশ, পাখি তোকে কি করে ফেরায়?